নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে রান্না করব দারুণ সুস্বাদু একটা ট্যাংরা মাছের রেসিপি। এইভাবে ট্যাংরা মাছ রান্না করলে খেতে অপূর্ব হয়। একবার এইভাবে আপনারা ট্যাংরা মাছটা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আর ট্যাংরা মাছ ছাড়াও আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা এই একইভাবে করে খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমি ট্যাংরা মাছ রান্নার জন্য ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার সবার প্রথমে মাছগুলোর মধ্যে লবণ, হলুদ আর তার সাথে একটু তেল দিয়ে ভালো করে লবণ, হলুদ আর তেলটাকে মাছের গায়ে মাখিয়ে নেব। তো ট্যাংরা মাছ যেহেতু ভাজার সময় বেশ ফাটে, তাই ট্যাংরা মাছের মধ্যে এই রকম লবণ হলুদের সাথে একটু তেল মাখিয়ে যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয়, মাছ কিন্তু ভাজতে গেলে অনেকটাই কম ফাটে। আরও কিছু টিপস আছে, সেই টিপসগুলো আমি রান্না করতে করতেই আপনাদের সাথে শেয়ার করছি। তো যে কোনো আঁশবিহীন মাছ কিন্তু এই রকম একটু লবণ হলুদের সাথে তেল মাখিয়ে নিলে মাছগুলো ভাজতে একটু সুবিধা হয়। তো মাছে আমার লবণ হলুদ তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাছটাকে একটা সাইডে সরিয়ে রাখলাম। আর মাছে দেওয়ার জন্য আমি এখানে একটা ছোট সাইজের বেগুন কেটে নিয়েছি। তো বেগুনের টুকরোগুলোকে ঠিক এই রকম করেই কেটেছি। আর বেগুন কেটে নেওয়ার পর অবশ্যই করে বেগুনটাকে মিনিট পাঁচেক জলে ভিজিয়ে রাখতে হবে, এতে বেগুনের মধ্যে যে একটা কালো কষ সেটা বেরিয়ে যায়। তো সবার প্রথমে মাছ ভাজার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হলে এবার কড়াইতে দিয়ে দেব তেল। তবে তেল কিন্তু একটু অল্প তেলই দেব, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেল ভালো করে গরম হয়ে গেলে এবার মাছগুলোকে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ট্যাংরা মাছ যেহেতু খুব ফাটে, তাই অল্প তেলে যদি মাছগুলোকে একটু ভাজা হয় তাহলে কিন্তু মাছ অনেকটাই কম ফাটে। তো দেখুন আমি মাছগুলোকে একটু অল্প তেলে এপিট ওপিট উল্টে ভেজে নিচ্ছি। আর ট্যাংরা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে সেই মাছ খেতে ভালো লাগে না, তাই মাছগুলোকে মাঝারি করেই আমি ভাজছি। তো আপনারা নিজেদের পছন্দ মতন মাছগুলোকে কম বা বেশি করে ভেজে তুলে নেবেন। তো আমি মাছগুলোকে দু ব্যাচে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর এবার কড়াইতে আরও একটু তেল যোগ করে দেব। আর তেলটা ভালো করে গরম হলে এবার কালো জিরে ফোড়নে দেব। কয়েক সেকেন্ড কালো জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর, আমি এখানে অর্ধেক টমেটোই দিচ্ছি। তো টমেটোটাকে দিয়ে টমেটোটাকে একটু মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব।
এবার এখানে দিয়ে দেব, এখানে আমি আগে থেকেই গোটা জিরে, গোলমরিচ, পোস্ত আর তার সাথেই সর্ষে আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর মশলার পাত্রের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথেই আরও একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুনের টুকরোগুলো। তো অবশ্যই করে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতন এখানে দেবেন। তো খুব ভালো করে এবার বেগুনগুলোকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। আর এই মশলায় একবার এইভাবে মাছ রান্না করে দেখবেন, মাছ কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। তো আমি যেহেতু বেগুনটাকে আলাদা করে ভাজছি না, আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, তবে স্বাদের কিন্তু কোনো কিছুই পরিবর্তন হবে না। এইভাবে মশলার সাথে বেগুনটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। ঢাকা দিয়ে দিলে বেগুনটা বেশ একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো ঝোলটাকে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব। আর ঝোলটা ফুটতে শুরু করলেই এবার ভেজে নেওয়া মাছগুলো কিন্তু এই সময় দিয়ে দেব। যেহেতু ট্যাংরা মাছ সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে আর বেগুন কিন্তু খুব একটা সময় লাগবে না সেদ্ধ হতে। তো যতক্ষণ বেগুন পুরোপুরি সেদ্ধ হচ্ছে তো সেই সময়ের মধ্যেই কিন্তু মাছটা দিয়ে দিলে মাছটাও সুসেদ্ধ হয়ে যাবে। তাই এই সময়তেই কিন্তু ঝোলটা ফুটতে শুরু করলে মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ মাঝারি আঁচে রেখে রান্না করে নিতে হবে। তো মোটামুটি আমি সাত থেকে আট মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। তো বেগুনও ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আমার মনে হচ্ছে মাছের ঝোলটা হয়ে এসেছে। এবার নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর হাতে সময় থাকলে একটু ঢাকা দিয়ে আপনারা রাখবেন, তাতে ধনেপাতার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে আসবে। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর গরম গরম ভাতের সাথে এইভাবে একবার ট্যাংরা মাছ আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।